আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাচ্ছি, দয়াময় আল্লাহ পাকের নামে শুরু করছি। আল্লাহ পাক ইরশাদ করছেন সূরাতুল আল হাশর। কি সূরা বলেন তো? সূরা আল হাশর আঠারো নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, কার উপরে? কার উপরে বলেন? আল্লাহর উপর। আল্লাহ বলছেন আত্তাকুল্লাহ, ভয় করো সেই কাকে? কথা বলে আমরা কি সেই আল্লাহ পাককে ভয় করেছি? ওই ভয় যদি থাকতো কোরআনের মাহফিল থেকে কেউ দূরে সরে থাকতে পারতাম? পারতাম। আমরা অলওয়েজ টাইম দেখা যায় বলে থাকি সাধারণত যে আমরা আল্লাহ পাক আমাদেরকে যে মৃত্যুদান করবে, কবরে যাব, জাহান্নাম থেকে আমাদের বাঁচতে হবে, জান্নাত পাইতে হবে। এই কথা আমরা অহরহ বলি না। আমরা মনে করি যে এটা খুব সাধারণ একটা বিষয়, অত সস্তা কথা না। জাহান্নাম ভয়ানক জায়গা। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এই আয়াতের tafsir শেষ করতে গেলে প্রায় চার ঘন্টা সময় লাগবে। খুব কাটা কাটা কথা বলবো। সর্বশেষ সর্বশেষ ব্যক্তি, একজন ব্যক্তিকে আল্লাহ পাক জাহান্নাম থেকে ছাঁটাই বাছাই করে জান্নাতের ভিতরে ঢুকাবেন, কিন্তু তারপরে তার কঠিন অবস্থা করে ছাড়বে। আল্লাহু আকবার বলেন। মনে করেছেন অত সহজ বিষয় না। আল্লাহ এমনি এমনিতেই না। এই যে কোরআনের একটা মাহফিল, আল্লাহ বলছে এই কোরআনের ময়দানের জন্য যারা আসতে পারবে, কোরআনের দিকে যারা চোখকে রুজু করে দিতে পারবে, ওই সমস্ত বান্দাই হয়ে যাবে আমার অন্ধকার থেকে আলোর দিকে একদম নিয়ে আসবে ওই কোরআন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। সুবহানাল্লাহ পড়েন। এই কোরআন একমাত্র আমাদেরকে আলোর দিকে নিয়ে আসতে পারে অন্ধকার থেকে। সেই আল্লাহ পাককে যদি আমরা বন্ধু বানাইতে চাই, সর্বপ্রথমে কোরআনের সাথে আমাদের মহাব্বত থাকতে হবে। আজকে হাফিজা মাদ্রাসা কবরস্থানের মাহফিল, আমাদের দিলের ভিতরে একটু ধাক্কা লাগে না, ভয় লাগে না? কখন বা মালাকাল মউত এসে আমার বুকের উপরে চাপা দিয়ে যাবে, হাতটা লাগিয়ে দেবে।
আমার রুহটা বের করে নে, এই ভয় আমাদের কারণে। অথচ কাল কঠিন মুসিবতের দিনে যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন মাহশর হাসর ময়দান দিন কায়েম করবে, সর্বশেষ একজন ব্যক্তিকে আল্লাহ পাক হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবে, ওহে আমার জিবরাইল, যাও দেখো তো, আমি তো জান্নাত এবং জাহান্নাম দুটি স্তর করে দিয়েছি। কয়টি বলেন তো? আমার কথা কি বোঝা যায়? কয়টি স্তর? দুইটি, জাহান্নাম, জান্নাত। এই জাহান্নামের শেষ মুহূর্তে জাহান্নামের ভিতরে ঢোকো তো, দেখো তো এমন একজন ব্যক্তিকে শেষ মুহূর্তে পাওয়া যায় কিনা যাকে মাফ করে দিয়ে জান্নাত দেওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহর দয়া বেশি না কম? সে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, জিবরাইল যাও, চলে যাও, জাহান্নামের ভিতরে একটু ঢোকো, ঢোকার পরে একটু দেখো ছাঁটাই বাছাই করে এমন একজন ব্যক্তিকে পাওয়া যায় কিনা যে তাকে মাফ করে আল্লাহর জান্নাতে দেওয়া যায়। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ পাকের এমন দয়া, তার অনুগ্রহ দিয়ে ভালোবাসা দিয়ে তার বান্দাকে জাহান্নাম থেকে বের করে আবার পুনরায় জান্নাতে দিতে চায়। সেই মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের ভরসা রাখার দরকার আছে না নাই? তার চাইতে কেউ না, একমাত্র তিনি আমাদের বাঁচাইতে পারেন রব্বে কারীম। সুবহানাল্লাহ। জিবরিল আমিনকে যখন পাঠায় দেওয়া হবে, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পাওয়ার পরে, অর্ডার পাওয়ার পরে যখন জাহান্নামের ভিতরে জিবরিল আমিন শেষ দ্বারের শেষ প্রান্তে যখন তিনি ঢুকে পড়বেন, ঢোকার পরে যখন ঘুরে ঘুরে ছাঁটাই বাছাই করার জন্য চেষ্টা করবে, কিন্তু একজন ব্যক্তিকেও খুঁজে পাওয়া যাবে না। ঘুরে যখন বের হয়ে চলে আসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ কাউকে পালাম না। বলছে আবার তোমাকে দ্বিতীয়বারের মতো সুযোগ দেওয়া হলো, যাও আবার ঢোকো। জাহান্নামের ভিতরে যখন জিবরিল আমিন ঢুকে পড়বে, ঢোকার পরে যখন দ্বিতীয়বার খুঁজে পাওয়া যাবে না, কিতাবের ভিতরে আসছে নাম্বার তিন, আল্লাহ রব্বুল আলামিনের পরে যখন তৃতীয়বার কই কবরে জাহান্নামের ভিতরে জিবরিল আমিন কি যখন তৃতীয়বারের মতো যখন ঢুকিয়ে দেওয়া হবে, চতুষ্পার্শ্ব দিয়ে যখন ঘুরতে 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 যখন দেখতে পারবে জাহান্নামের অতি গহ্বরে তলদেশে এমন একজন ব্যক্তি রয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে আগুন গোলা দিয়ে জ্বালাইতে জ্বালাইতে পোকা মাকড় দিয়ে কামড়ানি খাইতে খাইতে তার শরীর আর মাংস পেশি কিছুই নাই। নাউজুবিল্লাহ পড়েন।
জাহান্নামের ভিতরে পড়তে পড়তে সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, দেখো তো এমন একজন ব্যক্তিকে পাওয়া যায় কিনা যার কপালে একটা মাত্র সিজদা দিয়েছে রব্বে কারিমের প্রতি, তাকে খুঁজে বের করতে পারো কিনা। একটা মাত্র সিজদা, বেশি লাগবে না। আমি একজন এমন দয়ালুময় আল্লাহ পাক তাকে মাফ করে জান্নাতের ভিতরে ঢোকাতে চাই। সুবহানাল্লাহ। ওইখান থেকে যখন আল্লাহ পাকের হুকুম পাওয়ার পরে জিবরিল আমিন যখন একজন মানুষকে, একজন ব্যক্তিকে দেখতে পারবেন যার কপালের উপরে একটা মাত্র সিজদা দিয়েছিল, একটা দাগ রয়ে গেছে, সুবহানাল্লাহ। বলছে, আমার জিবরিল, যাও একে বের করে নিয়ে আসো। জাহান্নাম থেকে যখন জাহান্নামের দরজা দিয়ে যখন বের হবে, বের হয়ে যখন জাহান্নামের গেটের বের হয়েছে, আল্লাহ শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ও আল্লাহ, হাজার হাজার বছর ধরে আজকে এই জাহান্নামের ভিতরে আমাকে পোড়াইতে পোড়াইতে তুমি ছাই বানিয়ে ফেলেছো, আমি তো আর ঠিক থাকতে পারি না। এবার যখন ওই ব্যক্তি যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, জিবরিল আমিনকে এবার আল্লাহ পাক ডাক দিয়ে জানায় দিবে, আমার জিবরিল যাও, চলে যাও, আমার ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করেছে, একটু জাহান্নাম থেকে বের করে দরজার পাশে রেখে দাও। সুবহানাল্লাহ। পরে যখন বারবার এইভাবে বলা হবে, জাহান্নাম থেকে যখন মুক্তি দিয়ে এবার যখন দরজার পাশে রেখে দেওয়া হবে, রাখার পর এবার যখন চলে যাবে, হাজার হাজার বছর আবার কিছুদিন চলে যাবে, যাওয়ার পরে এবার যখন আল্লাহ পাক বলছে, এরপরে আমি যখন দরজা খুলে দেব, জাহান্নাম আর জান্নাতের দরজা খুলবো, কিন্তু তারপরে একেবারে আটকায়া দেব। আটকায়া দেওয়ার পরে আমি এমন একজন রব্বি কারিম মালিক, যেইখানে ঢোকার মতো কেউ কোনো শক্তি রাখতে পারবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সময় যখন তাদের জন্য নিয়ে আসব। আল্লাহ পাকের হুকুম পাওয়ার পরে যখন ওই ব্যক্তি আল্লাহ পাক আবার ডাক দেবে, আল্লাহ আল্লাহু আকবার বলে, হাজার হাজার বছর পর কি যখন আল্লাহকে ডাক দেবে, আল্লাহ বলে, আল্লাহ পাক বলবে, জিবরিল যাও, দেখো তো আমার বান্দা আবার কি বলে।
আল্লাহু আকবার।
আবার যখন আসা হবে, এরপরে যখন বলা হবে, আল্লাহ আপনি তো আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জাহান্নামের দরজার পাশে রেখে দিয়েছেন, তারপরে এমন একটা আঁচ এসে লাগে, তারপরে জাহান্নামের তো আগুন আমি সহ্য করতে পারি না।
এত একটা তাপ, এত বড় তাপ এসে গায়ে লাগে, আমাকে একটু দয়া করে কি মেহেরবানি করে এইখান থেকে একটু অন্য স্থানে রাখা যাবে কিনা। এবার আল্লাহ পাকের দয়া ভালোবাসায় যখন তিনি তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু দূরত্বে রেখে দেবেন, ওইখান থেকে যখন জিবরিল আমিন রেখে দেওয়ার পরে যখন চলে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি সংক্ষেপে বলতেছি, ডাক দিয়ে বলবে, আমার বান্দা, এরপরে তুমি কোন বাহানা করবা আমার তো জানা নাই। তোমাকে সুযোগ দিয়েছি, জাহান্নাম থেকে আমি মুক্তি লাভ করে দিয়েছি, একটু দূরত্বে রেখেছিলাম, তারপরও তোমার তৃপ্তি হয় নাই, তারপরে তুমি আর একটু দূরে যেতে চাও, ঠিক আছে তোমাকে দূরে রাখা হলো, কিন্তু জাহান্নাম থেকে জান্নাতের ভিতরে দেওয়া অত সহজ না। মাইকের অনেক আইডিয়া আছে না? এরপরে যখন ওইখান থেকে জিবরিল আমিন চলে যাবে, আল্লাহর কাছে আরজি করবে, আল্লাহ তোমার বান্দা কি করেছে, জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়ার পরে আবার পুনরায় তোমার কাছে আবার আবদার করেছিল, ওইখান থেকে তুমি তাকে একটু দূরত্ব স্থানে রেখে দিয়ে গেলা, এরপরে না জানি আবার তোমার কাছে জান্নাত চাইতে বসে। সুবহানাল্লাহ। চলে গেল, কিছুদিন যাওয়ার পরে হাজার হাজার বছর চলে গেল। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে বলবে, আল্লাহ, আল্লাহর তো দয়া মায়া বেশি। আল্লাহ এবার ডাক শোনার পরে যখন এবার সাড়া দিয়ে দিবে, আমার বান্দা কি হয়েছে বল। সুবহানাল্লাহ বল। অনেক কথা মধ্যে রয়ে গেছে, অত বলতে পারবো না। এবার যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে সঙ্গে নিয়ে যখন ওইখানে হাজির হয়ে যাবে, আল্লাহ পাক বলবো, আমার জিবরিল যাও দেখো তো আমার বান্দা কি বলে। বলছে, আল্লাহ এই দুনিয়া তামাম পৃথিবীর মালিক ছিলে তুমি। বলছে, হ্যাঁ আমি মালিক ছিলাম। আল্লাহ তুমি যদি তোমার কাছে কিছু চাই তুমি কি না দিয়ে পারবা নাকি? সুবহানাল্লাহ। পরে এমন করে বাহানা করে করে বলতে বলতে এত কাছে চলে যাবে, আল্লাহ পাকের কাছে আরজি জানাবে, আল্লাহ তোমার কাছে চেয়েছি একটু, তোমার কাছে চাই একটু, তোমার এই দূর থেকে দেখা যায় জান্নাতের দরজা, ওই জান্নাতের দরজার ভিতরে কি আছে আমি একটু দেখতে চাই। অত সহজ জিনিস না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা। আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলছেন, আত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সুবহানাল্লাহ।
সেই মনিবকে যারা ভয় করে চলবে, একদিন একদিন না হলেও কঠিন মুসিবতের সময় মাহশর হাসর ময়দানে বারবার চাওয়ার পর আল্লাহ ছাঁটাই বাছাই করে তাকে জান্নাত নসিব করতে পারেন। সুবহানাল্লাহ পড়েন। ওই ব্যক্তি এমন একটা পর্যায়ে পৌঁছে গেল, আল্লাহর কাছে আরজি করলো, আল্লাহ তোমার কাছে আমার একটা বার আবদার করতে চাই, শুধুমাত্র জান্নাতের ভিতরে তুমি মনে করছো তোমার জান্নাত চাই দেখে জান্নাতের ভিতরে ঢুকে যাব না, ওই জান্নাতের দরজার সামনে একটু নিয়ে যাবে, জান্নাতের ভিতরে যে নাজ নিয়ামত গুলো হয় ওইগুলো একটু আমার চোখ দ্বারা দেখতে চাই, যাতে করে আমার চক্ষুটা হৃদয় জড়িয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে। বলছে, বান্দারে তোকে বারবার সুযোগ দেওয়ার পরে তুই তো এখন দেখছি আমার জান্নাতের ভিতরে ঢুকতে চাস। এখন যখন ওইখানে চলে যাওয়া হবে, আল্লাহ পাক স্থান দিয়ে দেবে। জিবরিল আমিনকে বলা হবে, যাও জিবরিল, আমার বান্দার জন্য একটা জান্নাতের দরজার সামনে একটা চেয়ার দিয়ে দাও। আল্লাহকে এবার বলবে, আল্লাহ তোমার জান্নাতের যে দরজার সামনে আমাকে বসায় দিয়েছে, ওই জান্নাতের গেটের কি কোনো দারোয়ান আছে নাকি? সুবহানাল্লাহ পড়ে। তাহলে যদি না থাকে, আমি নিজে একটু দারোয়ানের দায়িত্ব একটু আমি পালন করতে চাই। এবার ওই ব্যক্তি বলার পরে আল্লাহ পাক বলবে, আমার বান্দারে তুমি যে বাহানা শুরু করেছো তোমার জন্য এই বাহানা কাজে লাগবে না। কিন্তু আল্লাহ পাক কোথায় নিয়েছে? জান্নাতের দরজার সামনে। এমন ব্যক্তিও যদি আমরা হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় আমাদের জন্য ডাক দিয়ে জানায় দেবে, বান্দা শোনো, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। ওই সময় তুমি তোমার মুখ দ্বারা নানান রকম বাহানা করতে থাকবে, বাহানা করতে পারবে না, মিথ্যাও বলতে পারবে না আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া।